Mahanayak Uttam Kumar বাঙালির হার্টথ্রব অভিনেতা। আমরা তার অভিনয়ের প্রতিভাকে দেখেছি, কিন্তু তার দয়ালু হৃদয়ের কথা অনেকেরই অজানা। মানুষ হিসেবে মহানায়ক উত্তম কুমার বিরাট বড় মনের অধিকারী ছিলেন। আজ এই ভিডিওর মাধ্যমে জানব মহানায়ক উত্তম কুমারের মানবিক উত্তম কুমার হয়ে ওঠার গল্প। সেইবার এক ব্যতিক্রমী ঘটনা মহানায়ক উত্তম কুমারের হৃদয়কে প্রবলভাবে নাড়া দিল। মেদিনীপুর থেকে ক্লাস 7-এর একটি ছাত্র এসেছে তার ময়রা স্ট্রিটের বাড়িতে। বই কেনার টাকা নেই, আবার বিদ্যালয়ের প্রধান শিক্ষকের চিঠিও নেই। ভরসা একমাত্র মহানায়ক। তিনি সাহায্য করলে ছেলেটি পড়াশোনার সংকট থেকে মুক্তি পাবে। গরিব ছাত্রছাত্রীরা লেখাপড়ার সময় আর্থিক সংকটে পড়ে উত্তম কুমারের শরণাপন্ন হলে তিনি কখনো কাউকে ফিরিয়ে দিতেন না। তবে সবটাই ছিল ভীষণ গোপনীয়। তার জীবনের একটা খুব বড় দিক ছিল দানশীলতা। খুব কাছের থেকে উত্তম কুমারকে দেখা লেখক, চলচ্চিত্র সমালোচকের কথায় আত্মপ্রচার না করে গোপনে কত দান করেছেন সেই হিসেব যদি কারো কাছে থাকতো, তার নামের পাশে অনায়াসে দানবীর বিশেষণ জুড়ে দেওয়া যেত। উচ্চশিক্ষার ক্ষেত্রে উত্তম কুমার নিজে বেশি দূর এগোতে পারেনি বলে তার জীবনে বেশ বড় মাপের একটা আক্ষেপ ছিল। হয়তো সেই কারণে তিনি ঠিক করেছিলেন, কখনো কোনো ছাত্রছাত্রী লেখাপড়ার সময় আর্থিক সংকটে পড়ে যদি তার শরণাপন্ন হয়, তবে তিনি তাদের বিমুখ করবেন না। তবে সবটাই ছিল ভীষণ গোপনীয়। দরিদ্র ছাত্রছাত্রীদের আর্থিক সাহায্যের বিষয়টা নিজের হাতে সামলাতেন উত্তম কুমারের প্রবল বিশ্বস্ত সুনীল চৌধুরী। ছাত্রছাত্রীদের সাহায্য করার ক্ষেত্রে উত্তম কুমারের প্রাথমিক শর্ত ছিল যেন কোনোভাবে তার নাম প্রকাশ না হয়। এই বিষয়ে তিনি ছিলেন প্রবল সচেতন। দরিদ্র ছাত্রছাত্রীদের হাতে নগদ টাকা না দিয়ে তাদের বুক লিস্ট নিয়ে বই কিনে নিজের লোক দিয়ে তাদের কাছে বইগুলি পাঠিয়ে দিতেন মহানায়ক। অবশ্য সেই সাহায্য পেতে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের একটা চিঠির দরকার হতো। সেদিনও সাহায্যপ্রার্থী ছেলেটির কাছে উত্তম কুমার জানতে চেয়েছিলেন তার স্কুলের মাইনে কে দেয়। ছেলেটি জানিয়েছিল তার স্কুলে মাইনে লাগে না, কারণ সে প্রতি বছর ক্লাসে প্রথম হয়। ছেলেটি আরও বলেছিল, আগে মা সবার থেকে চেয়ে বই কিনে দিতেন, কিন্তু এবার ক্লাস 7, বইয়ের দাম অনেকটা বেশি, সেজন্য তার গায়ের ভূষণ কাকা বলেছেন উত্তম কুমারের কাছে যেতে।
uttam kumar আবার ছেলেটির কাছে জানতে চাইলেন সে তার ঠিকানা কিভাবে পেল। ছেলেটি জানিয়েছিল, আপনার ঠিকানা তো সকলেই জানে। এসব শুনে উত্তম কুমারের চোখে মুখের অভিব্যক্তি কেমন বদলে গিয়েছিল। ছলছলে চোখে মহানায়ক ছেলেটিকে বাড়ির ভিতরে গিয়ে বসতে বলে। মিনিট দশেক পর চোখে জল মুছিয়ে তিনি একটা খাম ছেলেটির দিকে এগিয়ে দিয়ে বলেন, এতে টাকা আছে, সাবধানে নিয়ে যেও। তোমার মায়ের হাতে দিয়ে বলবে বই কিনে দিতে। তোমাকে আর হেডমাস্টার মশাই চিঠি আনতে হবে না। পরের বছর পাশ করার পর দেখা করে যেও। মহানায়ক উত্তম কুমার কত বড় মাপের অভিনেতা তার নতুন করে বলার দরকার পড়ে না, কিন্তু মহানায়ক উত্তম কুমার কত বড় মনের মানুষ, এই একটা ছোট্ট ঘটনা তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়।